সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের লাইভ ভিডিও। গতদিন আপনাদের যে নিউজটি দিতে চেয়েছিলাম, লাইভে এসেছিলাম, সেখানে কিছু টেকনিক্যাল ফল্টের কারণে ভিডিওটি তেমন হয়নি। যাই হোক, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ওপরে অবশেষে সুপ্রিম কোর্টের সবুজ সংকেত এর দেখা মিলল, কারণ গত সোমবার সুপ্রিম কোর্ট থেকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগের উপরে স্টে অর্ডারটি তুলে নেওয়া হয়েছে এবং খুব শীঘ্রই তাদের হচ্ছে মেরিট লিস্টটি প্রকাশ করার নির্দেশ দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্ট। এরপরেই পর্ষদের তড়িঘড়ি শুরু হয়ে গেছে পদক্ষেপটি, কারণ একটু ওনারা টাইম নিচ্ছেন, কারণ এখানে আমরা যে সমস্যাটি দেখতে পেয়েছিলাম এর আগে, বিশেষ করে কুড়ি বাইশ ডিএলএডদের যে লিস্টের মধ্যে রাখা হবে কি না সেটা নিয়ে যে কেস চলছিল এতদিন, তারই উপরে যে স্টেটি সেটি অবশেষে উঠে গেল। তবে হাইকোর্ট থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন, যেভাবে রিক্রুটমেন্ট প্রসেসটি এগিয়ে নিয়ে যেতে বলেছিলেন, ঠিকই তেমনভাবেই নিয়োগটি করার নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট থেকে, যে কুড়ি বাইশ সেশনের ডিএলএড প্রার্থীদের ইনক্লুড করেই এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগটি সম্পূর্ণ করতে বলেছেন, ইয়ানি মেরিট লিস্টটি প্রকাশ করার কথা বলেছেন সুপ্রিম কোর্ট। এরপরে পর্ষদ, আমরা এর আগে জেনেছিলাম যে ওনারা একটি লিস্ট হাইকোর্টে জমা দিয়েছিলেন যে কুড়ি বাইশ ডিএলএড প্রার্থীদের বাকি রেখে ওনারা একটি মেরিট লিস্ট তৈরি করেছিলেন, কিন্তু যাই হোক এরপরে ওনারা কুড়ি বাইশ সেশনের ডিএলএড প্রার্থীদের জন্য হয়তো নতুন করে আবার একটি ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা আছে, নিতে পারেন, এবং বাকিদের লিস্টটি খুব শীঘ্রই ওনারা ভেরিফাই করার পরে দিয়ে দেবেন বলেই বোঝা যাচ্ছে পর্ষদের পদক্ষেপ থেকে। পর্ষদ তেমনভাবেই চেষ্টা করছে যাতে লিস্টটি খুব ভালোভাবে মানে ভুলভ্রান্তি ছাড়া প্রকাশ করা হয় এবং যোগ্যরা যাতে স্থান পায় সেখানে, তারই ব্যবস্থা করছে। তো যাই হোক, এর উপরেই আজকের বিশেষ কিছু কথাবার্তা। আমরা দেখছিলাম যে এর আগে বেশিমেন্ট যতবার হয়েছে আমরা দেখেছি এই পঞ্চমী তিথি যে পবিত্র পাবন সরস্বতী পুজোর বিদ্যার্থীদের জীবনের এবং তাদের সঙ্গে সঙ্গে হবু ছাত্র শিক্ষকদের তাদের জীবনে হয়তো সরস্বতী পুজোর আগেই একটি রাস্তা খুলে যেতে চলেছে। তো আশা করছি তার আগেই আজকের ভিডিওতে বিশেষ কিছু নেই। যাই হোক, এই শুভক্ষণে সকলকে শুভেচ্ছা বার্তা দিয়ে আজকের লাইভ স্ট্রিমটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন এবং যে বার্তাগুলি দিচ্ছি সেই বার্তাগুলি সকলের সামনে একটু শেয়ার করার চেষ্টা করবেন। লাইভ স্ট্রিম এর পরে দিকে আবার আসবো, আগামী দিনও আসবো। লাইভ স্ট্রিম হোক বা একটি ভিডিও আপলোড অবশ্যই পাবেন চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।